বোঝানো তখনই।
আব্দুল গফফর নামে পরিচিত সে।
তিরোধান দিবস উদযাপন আমরা করে থাকি প্রতি বছরই।
এ ফকির সামান্য নন, ব্রহ্মস্থিত মন, তবে তারা দুইজন তুরস্ক ইতালি ঘুরেতে ইউরোপ ভ্রমিয়া তিনি যোগ দিলেন উদয় সুমেরুর পথে তিনজন রওনা।
এবার আমাদের ছাব্বিশতম বর্ষ। আমরা পাঁচ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান রেখেছি। আমরা সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান বা সেবামূলক অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলি আমরা সাজিয়েছি। আমাদের গতকাল থেকে যেটা শুরু হয়েছে, দু তারিখ থেকে, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে।
কোনো প্রাণ
আমরা গতকাল মঙ্গল যাত্রার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করেছি। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমাদের পূজা পাঠ রয়েছে বাবার বিশেষ হোমযজ্ঞ, তারপরে আমাদের বিকালে মহাপ্রসাদ বিতরণ, গীতা পাঠ, এই ধরনের অনুষ্ঠানগুলি রয়েছে। আমাদের আগামীকাল রয়েছে হাবড়া হসপিটালে ফল মিষ্টি বিতরণ এবং বিকালে যেটা রয়েছে আমাদের সামাজিক বা সেবামূলক কাজ যেটাই বলুন, স্বেচ্ছায় রক্তদান শিবির, যেটা আমাদের বৈকালিক শিবির, আমরা মনে হয় হাবড়ার মধ্যে আমরাই করে থাকি। আর আমাদের রাত্রে রয়েছে আমাদের যে মঞ্চ রয়েছে, অস্থায়ী মঞ্চ, এখান থেকে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম রয়েছে, যেটা আমাদের টেলিভিশন বা ফিল্মের বিভিন্ন শিল্পীর মাধ্যমে আমরা করে থাকি। আমাদের পরশু দিনও একই কার্যক্রম রয়েছে সন্ধ্যাবেলা আমাদের মঞ্চ থেকে, তার পরের দিনও একই কার্যক্রম রয়েছে। মঞ্চে প্রতিদিন সন্ধ্যাবেলায় কোনো না কোনো টেলিভিশন শিল্পী বা এই সিনেমা জগতে কোনো শিল্পীর মাধ্যমে আমরা এই কার্যক্রম করে থাকি। আমাদের পাঁচ তারিখ রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা এখানে সকালবেলা, আর রয়েছে বিকালবেলা বস্ত্র বিতরণের প্রতিযোগিতা দুস্থদের মধ্যে, এটা আমরা প্রত্যেকবারই করে থাকি। আর ছ তারিখ রয়েছে আমাদের যেটা বিশেষ কার্যক্রম, আমরা সন্ধ্যা ছটার থেকে শুরু করব, সহভোজের আয়োজন করা হয়। এই বৃহত্তর হাবড়ার যে মানুষ, এই মানুষকে মানুষদের আমরা আহ্বান করি এসে যাতে আমাদের এখানে সন্ধ্যাবেলা যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, আমাদের সাথে যাতে প্রত্যেকে অংশগ্রহণ করতে করতে পারে, তার জন্য আমরা প্রত্যেককে আহ্বান জানাই।
ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা সবাইকে বলবো, দেখুন আমাদের প্রত্যেকে সহযোগিতা করেন আর সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে আমরা এই অনুষ্ঠান, এই কার্যক্রম আমরা করতে পারি। আমরা দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই কার্যক্রম এগিয়ে নিয়ে চলে চলতে পেরেছি এই কারণে যারা প্রত্যেকে আমাদের সহযোগিতা করে। হাবড়ার আপামর জনসাধারণ, আপনার ব্যবসায়ীদের কথা বলুন, যারা আছেন প্রত্যেকে যথেষ্টভাবে সহযোগিতা করেন, যে কারণে উত্তর হাবড়া বিবেক সংঘকে মানুষ চেনে চেনে এই।
ওম অখণ্ড মণ্ডলাকারং ওম নমঃ। শান্তির জল নেবে নাকি? ওম শ্রী।